এইটা হচ্ছে রেসিপিটার ফাইনাল লুক। অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন যে আমি কি রান্না করেছি আর আপনাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি। চলুন দেখে নেওয়া যাক। আমি গরুর মাংসের তরকারিটা একটু ভিন্নভাবে রান্না করার চেষ্টা করেছি। আপনারা এখন যেহেতু জানেন যে এখন ধনিয়া পাতার সময়, শীতকালে এই জিনিসটা খুব বেশি একদম টাটকা সবসময় পাওয়া যায়। তারপর টমেটো, আমি কিন্তু এই সবগুলা ইনগ্রিডিয়েন্টস ইউজ করছি, তবে বেটে। তো প্রথমে এই যে মাংস ধুয়ে নিয়েছি, তারপরে একদম সরিষার তেল দিয়ে প্রেশার কুকারেই আমি রান্নাটা চড়াইছি, যেহেতু আমি প্রেশার কুকারেই রান্নাটা করব। তো তেলের মধ্যে যে রিং রিং করে পেঁয়াজগুলা কেটে দিয়েছি, এভাবে দিলে না ভালো লাগে, গরুর মাংসটা একটু ভালো লাগে দেখতে। তারপর এই যে মাংসগুলা দিয়ে দিচ্ছি, যেহেতু মাংসটা প্রথমে একটু ভেজে নিব। আমি প্রথমে যেটা করি, প্রেশার কুকারে রান্না করি, তার আগে কিন্তু আমি মাংসটাকে একটু কষাই নিই আর কি। কষালে কি হয়, মাংসটা একটু সফট হয় আর রান্নাটার একটু স্বাদটা অন্যরকম লাগে। তো এই কারণে আমি প্রথমে অবশ্যই মাংস তো কষানোই লাগে, সব মাংসই। তো আমি গরুর মাংসটাও আগে কষাই, তারপরে হচ্ছে প্রেশার কুকারে সিটি দিই। তো এই যে মাংসটা একটু ভালো মতো ভাজা ভাজা করা হচ্ছে, লবণ দিয়েছি অল্প একটু। এখন মাংসটা বুঝতে পারবেন যে কতটুকু ভাজলে আপনার জন্য ভালো হবে। একদম দেখতে পারবেন যখন যে তেলের মধ্যে পানিটা ছেড়ে দিছে মাংসটা, তারপরে আস্তে আস্তে করে বাটাগুলা দিবেন। যেহেতু আমি পেঁয়াজ রিং করে কেটে দিয়েছি, সো আর পেঁয়াজ বাটা দেইনি। তো এখানে দিয়ে দিলাম টমেটো বাটা আর হচ্ছে ধনিয়ার পাতা বাটা। বাটা মশলাগুলো ভালো মতো অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই ধনিয়ার পাতা বাটাটা দিলে না এত সুন্দর একটা ফ্লেভার বের হয়, আপনারা যারা রান্না করে খাবেন তারা নিশ্চয়ই বুঝবেন যে কেন আমি বলছি। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, একদম যতটুকু দরকার হয় ততটুকুই। তারপরে হালকা হলুদ দিলাম, আমি এখানে বেশি হলুদ ইউজ করব না। তারপরে দিয়ে দিলাম বেশ অনেকটাই মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। সব মশলাগুলো দিয়ে একে একে করে দিচ্ছি আর নেড়ে চেড়ে মিশানো হচ্ছে। আপনারা যারা রান্না টান্না করেন অবশ্যই জানেন যে যতটা আপনি মশলাটাকে কষাতে পারবেন জিনিসের, সেটা মাংস হোক বা মাছ, সেইটার কিন্তু টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। সো একটু চেষ্টা করবেন সময় নিয়ে রান্না করার। আর এইভাবে রান্না করলে না একটু সময় লাগে। যদি আপনারা রান্না করতে চান বাসায় ট্রাই করলে অবশ্যই বুঝবেন যে কেন আমি কথাটা বললাম। তারপরে দিয়ে দিলাম মাংসের মশলা। এটা আপনাদের ইচ্ছা, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন।
যেহেতু আমি মাংসের মশলাটা অ্যাড করেছি সে কারণে আমি হলুদের গুঁড়া একটু কম দিছি, কারণ মাংসের কালারটা এমনিতেই সুন্দর আসে। এখন ওয়েট করতে হবে তেল ছাড়ার জন্য। যদিও আমি মাংসর চর্বিটা একদম ফেলে দিছি, আর তেল যেমন আমি রান্না করি অন্যান্য রান্নায়, অন্যান্য মাংস বা মাছে, ঠিক সেভাবে আমি তেলটা দিছি, খুব বেশি দেইনি। অনেকে মনে করেন তেল মশলা বেশি দিলে হয়তো রান্না মজা হয়, এটা কিন্তু ভুল ধারণা। এই দেখেন তেল কতটা ছেড়েছে। সো এই কারণে একটু অল্প তেল দেওয়ার ট্রাই করবেন। তো এই যে মশলাটা মানে বের হওয়ার পরে আমি এটা কিন্তু সিটি দেওয়া হয়ে গেছে, সিটি দেওয়ার পরের ওই চেহারা হয়েছে আর কি। তো তারপরে আলুগুলা দিয়ে দিলাম। এগুলা একদম নতুন আলু তো, এটা মানে হুইসেলের আগে দিবেন না, তাহলে আলুগুলা একদম সিদ্ধ হয়ে মাখায় যাবে। তো আলু দিয়ে দিলাম, আর হচ্ছে গরম মশলা দিয়ে কাঁচামরিচগুলা দিয়ে এখন আবার পানি অ্যাড করব। মানে যতটুক পরিমাণে ঝোল রাখবেন সেই অনুযায়ী পানিটা দিতে হবে। আমি একটু বেশি ঝোল পছন্দ করি দেখে একটু অনেকটাই পানি দিলাম। তো পানি দিয়ে আলুটাও তো সিদ্ধ হবে, তাই না? তো সেভাবেই আর কি পানিটা দেয়া। এখন আবার জাল ধরায় দিতে হবে। এই যে একটু মানে হাই হিটেই জাল দিতে হবে কিছুক্ষণ, তারপর আস্তে করে জালটা কমিয়ে অনেকটা সময় নিয়ে তারপরে রান্না করতে হবে। তো এই হচ্ছে ফাইনাল লুক। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ দেখার জন্য। আল্লাহ।